আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা, আপনাদের দীর্ঘ অপেক্ষার পর আজকে আমরা সফলতার মুখ দেখছি। আমি আপনাদের সবার উদ্দেশ্যে ইতিমধ্যে বলেছিলাম যে আমাদের 15 ওয়ার্কপারমিট অলমোস্ট ডান হয়ে গেছে। তো আজকে আরেকটা সুখবর, 15টার সাথে আরো 5টা যে আমি সিলেক্ট করেছিলাম সেই 5টা হয়ে গেছে। ইনশাআল্লাহ টোটাল আমাদের 20টা ওয়ার্কপারমিট নরওয়ের আমরা হাতে পেয়ে গেছি। এই যে দেখেন ওয়ার্কপারমিট নরওয়ের ইউডিআই কমপ্লিট পেয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা আপনাদের সবাই শুভকামনা, সবার ভালোবাসায় আমরা অবশ্যই সাকসেস হয়েছি আমাদের ওয়ার্ক পারমিটগুলো নিয়ে আসার জন্য। ইনশাআল্লাহ যে ভাইয়েরা যে বোনেরা আমাদের বিশ্বাস করেছেন, আমাদের ট্রাভেলসের উপর আমাকে বিশেষ করে বিশ্বাস করছেন, আমাকে ট্রাস্ট করেছেন, তাদের সুখবর। এখন আপনাদেরকে সবাইকে ছোট একটা ভিডিও আজকে উপহার দিচ্ছি। যারা আমার গিফট করছে, যারা আমার নামে বদনাম করছে, তাদের এটা হচ্ছে জুতা মারা। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমার মাবুদকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে ট্রাস্ট করার জন্য, আমাদের উপর বিশ্বাস রাখার জন্য। আজকে যেই অফিসটাতে আমি আছি এটা আমাদের নতুন একটা ব্রাঞ্চ, এটা হচ্ছে আমার নিজের নামে। আমাদের আরেকটা আছে আয়ান নুসাইব আয়ান ট্রাভেল এজেন্সি, ওইটা ছাড়াও এটা আমার নিজের নামে, এটাতেই আমি সবসময় বসবো, এটা আমি পার্সোনালি ইউজ করব এবং এটাতে শুধু ইউএস এর কাজ এবং ইউরোপের কাজ হবে, অন্য কোনো দেশ নিয়ে আমি এটাতে কাজ করব না। সেই জন্য আমি এই অফিসটা ওপেন করতেছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের উপর বিশ্বাস রাখবেন এবং বিশ্বাস যারা রেখেছেন তাদের জন্য এই সুখবর এবং সুফল নিয়ে আসছি। সবাই রেডি থাকেন, ইনশাআল্লাহ ঈদের আগেই সবার অ্যাপয়েন্টমেন্ট ডেট উঠায় নিব আমরা। ঈদের আগে আমরা ট্রাই করবো সবাইকে এম্বাসিতে as soon as possible face করানোর জন্য, যদি পসিবল হয়। নয়তো আমরা ঈদের আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট উঠায় দিব, এই ডেটগুলো আপনাদেরকে জানাই দিব এবং ঈদের পরে আপনাদেরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে এম্বাসি ফেস করায় দিব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করেন, যে এজেন্ট ভাইয়েরা আমাকে কাজ দিয়েছেন তারা আমার সাথে যোগাযোগ করেন, অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের কাজগুলি বুঝে নেন। এবং বেলারুশের চমক আসতেছে ইনশাল্লাহ, দু একদিনের ভিতর বেলারুশের চমক আপনাদেরকে দিব, রাশিয়ার চমক আপনাদের দিব। গরম লাগতেছে প্রচুর, আজকে আমি অনেক হাঁপাই গেছি, খুশিতে ঘামতেছি। যাই হোক, আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমরা কারো থেকে আবারও রিপিট করি, আমরা অ্যাডভান্স নিয়ে কাজ করি না। কমিটমেন্ট ছিল ওয়ার্কপারমিট আসার পরে আপনারা আমাকে পেমেন্ট দিবেন এবং ওয়ার্কপারমিট আসার পরে পেমেন্ট দিবেন, কারণ নসিব তো আমি দেখি না। এটা 100% অরিজিনাল অফার লেটার, 100% অরিজিনাল কাজ, আমার নিজস্ব কাজ। যদি কোনো কারণবশত আপনাদের ভিসা না হয়, অ্যাপ্রুভ না হয়, ওয়ার্ক পারমিটের যে টাকা আপনারা পেমেন্ট করবেন, শুধু এম্বাসি ফিস 10 টাকা হোক আর 5 টাকা হোক, এম্বাসি ফিস ব্যতীত বাকি সম্পূর্ণ টাকা আপনারা রিটার্ন পাবেন, আমরা লিখিতভাবে দিব। সো গাইস, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।